22, 23, 18। ভাই আজকে মাত্র 22,000 টাকায় বাইক থাকবে ইনশাল্লাহ। 100 100। আর একদম নতুন বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাপাচি আরটিআর 2023-এর মডেল, এক্স ব্লেড 2022-এর মডেল, মাত্র 1,55,000 টাকায়। এফজেড ভার্সন 3 কেনা 24-এর নাম্বার, মাত্র 2,25,000 টাকায়।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম জে এস বাইক গ্যালারি, নরসিংদী সদর সাহেপ্রতাপ মোড়। এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার বাইক থাকছে। ডিসকভার থাকছে, জিক্সার আছে, red colour, black colour, blue colour, FZS version 3, Pulsar 4V, Apache RTR আছে 2V, একদম super duper condition, X blade আছে সুপার ডুপার কন্ডিশন। আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই শপের ওনার জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি একদম 25 সালের সেরা ধামাকা হতে যাচ্ছে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 25-এর মধ্যে আমি তো ভিডিও করি নাই, ইনশাআল্লাহ চেষ্টা করবো আজকে যথেষ্ট ছাড় দিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মাত্র 22,000 টাকা আজকে বাইক থাকবে
আজকে অনলি 22,000 টাকা বাইক দিব, তাও আবার 19-এর মডেল।
ইনশাআল্লাহ। ভাই আমরা শুরু শুরু করি প্রথম দিক থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা, শুরু করার আগে ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই আমাদেরকে
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী সদর, সাহেপ্রতাপ মোড়, জে এস বাইক গ্যালারি, বড় মাদ্রাসার একদম পূর্ব সাইডে। লোকেশনটা অনেকে চিনতে পারে না, তারপরেও হোয়াটসঅ্যাপে দিলে হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন এখানে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই আমরা সবার সকলের প্রিয় বাইক ডিসকভার থেকে শুরু করি আজকে।
ডিসকভার 125,
ডিসকভার 125 নাকি?
হ্যাঁ 20-এর মডেল ভাই, কন্ডিশন একদম 100% ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, সবকিছু ওকে আছে গাড়িটার।
ডিস্ক ব্রেক সবকিছু ওকে আছে ভাই।
হ্যাঁ ভাই, এভরিথিং ওকে।
এটার প্রাইসটা থাকছে কেমন?
এটা ভাই 1,10,000 টাকা মূল্য চাচ্ছি।
1,10,000 চাচ্ছেন,
তো ভাই 25-এর যে ধামাকা দিতে চাইতেছি, আসলে এই ইয়াতে চাইতেছি না, একদম সীমিত লাভে গাড়ি সেল করব ভাই।
মানে সীমিত প্রাইস, মানে লাভ রেখে বলে দিবেন
আজকে চাইতেছি না কোনো দাম দর করতে, সত্যি কথা, একদম ফাইনাল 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 প্রাইসে গাড়ি দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই গাড়িটার মূল্য আজ ফাইনালি রেট করছি 1 লক্ষ টাকা অনলি, পেপার কমপ্লিট, সবকিছু ওকে, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
মাত্র 1 লক্ষ টাকায় সবকিছু ফার্স্ট পার্টির গাড়ি নাকি? আচ্ছা, তারপর দেখবো আমরা জিক্সার।
125।
তারপর জিক্সারে চলে যাই আমরা।
জিক্সার আছে ভাই 22-এর মডেল, 2022-এর 10 মাসে কেনা গাড়িটা, নাম্বার সহ, ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন।
2022-এর মডেল,
গাড়িটা জেনুইনলি 15,000 সামথিং চলছে।
মাত্র 15,000 সামথিং চলছে নাকি?
জি ভাই।
প্রাইসটা কেমন থাকতেছে?
ভাই মূল্য দিচ্ছি 1,68,000 টাকা, কিন্তু আজকের যে রেট ধামাকা মাত্র 1,62,000 টাকায়, অনলি 1,62,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা 1,62,000 টাকায় জিক্সার নাকি?
জি ভাই, একদম ফাইনাল প্রাইস ভাই এটা 1,62,000 টাকায়।
তাও একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। ঠিক আছে ভাই, তারপর দেখবো আরেকটা জিক্সার ব্ল্যাক কালার, 2023-এর মডেল, চাকা টাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তারপর আছে জিক্সার ব্ল্যাক কালার, 23-এর মডেল ভাই, 23-এর মডেল ভাই, অনলি রান করছে 10,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার রান
23-এর মডেল, মাত্র 10,000 কিলোমিটার রান করছে। প্রাইসটা কেমন থাকবে?
ভাই। এটা তার দাম দরাতে যাইতেছি না, যেটা ফাইনাল রেট ধরছি ওইটাই 1,65,000 টাকায়।
হ্যাঁ একবার বলে দেন ইনশাল্লাহ। 1,65,000। আচ্ছা, আরেকটা বিষয় হলো আমি বলে দিই আপনাদেরকে জুয়েল ভাই, অনেকে হয়তো বাইকগুলো ভালোভাবে দেখানো যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
জি ভাই, হ্যাঁ ভাই,
দূর থেকে যারা আসবে তাদেরকে কি ভিডিও কল বা ছবি ভিডিও বানানো সম্ভব?
ভাই হ্যাঁ, না আমরা দূর থেকে যাই হোয়াটসঅ্যাপ করবে তাদেরকে প্রত্যেকটা গাড়ির A to Z ছবি দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে, এটাই জানার ছিল।
যেইভাবে চাবে তা আমরা প্রত্যেকটা গাড়ির ছবি দিতে পারবো।
আর এখানে প্রত্যেকটা গাড়িতে আপনারা নিজের মানে নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবেন।
হ্যাঁ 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 ভাই।
ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপর আছে ভাই
ব্লু কালার দেখছেন নাকি?
ব্লু কালার জিক্সার 18 মডেল, নাম্বার সহ, ডিজিটাল নাম্বার, মালিকানা বদলি করতে পারবেন।
এটা মডেল 18 নাকি?
18 মডেল, দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ দুটোটা চাকা, ইঞ্জিন আনটাচ, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, টোটালি নতুন দেখা যাচ্ছে।
যদি পিছনের চাকাটা একটু দেখাও, একদম নতুন চাকা ভাই।
প্রাইসটা কেমন ভাই? প্রাইসটা কেমন থাকছে ভাই?
এটা ভাই অনলি 1,30,000 টাকা।
আচ্ছা, একবারে ফিক্সড করে দিলে?
ও এটা তো আবার ফিক্সড ইয়া করতেছি 1,25,000 টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000।
জি ভাই, 1,25,000 টাকা final price.
তারপর দেখবো FZS version 3,
FZ version 3 20-এর model ভাই, FI ABS, digital plate, smart card, একদম হাতে আছে ভাই, ফার্স্ট পার্টি।
20-এর মডেল। কাগজপত্র ভাই হাতে আছে নাকি? ফার্স্ট পার্টির নামে গাড়ি আছে।
হ্যাঁ ভাই,
প্রাইসটা?
ফাইনাল রেট ভাই 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায় FI ABS ভাই।
জি ভাই, ফাইনাল রেট 1,55,000।
পার লিটার মাইলেজ পাবেন ইনশাআল্লাহ 50।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর দেখবো পালসার, অনেকে পালসার খুঁজে থাকে, পালসার ডাবল ডিস্কের
ভাই অনেকেই খুব ফ্রেশ পালসার চান, আসলে পাওয়া যায় না। একটা গাড়ি আছে খুবই ফ্রেশ, চাকাগুলো একদম নতুন, সুন্দর মডিফাই করা আছে, কোনো এক টাকার কাজ নাই ভাই গাড়িতে।
ব্ল্যাক ব্লু, হ্যাঁ চাকা টাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই প্রাইসটা কেমন থাকছে পালসারের?
ভাই এটা অনলি 1,25,000 টাকায়।
1,25,000।
জি ভাই, আজকের অফার এটা ভাই শুধু।
ঠিক আছে ইনশাআল্লাহ। মানে 2025 সালের আজকের অফার এটা।
জি ভাই, অনেকেই বলবে হয়তো ভিডিওতে যাবে আমরা গেছিলাম সরাসরি 1,35,000 38 40 দাম চাইছেন ভাই, এটা হচ্ছে ভিডিওর জন্য অফার।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও যারা ভিডিও দেখে আসবেন, হ্যাঁ
আসলে এই ভিডিওর অফার গুলো এগুলো ভাই আমরা অফার দিই কারণ কাস্টমার যেন আমাদের দিকে একটু ঝুঁকে আসে।
ভিডিও দেখে আসলে অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখবো আমরা 4B
ভাই, 4B double disc
double disc, model কত পাইছে ভাই?
19-এর মডেল, নাম্বার সহ ভাই।
19-এর মডেল। রান করছে কেমন?
গাড়িটা রান করছে সম্ভবত 39,000। জি ভাই, জেনুইন একদম।
39,000-এর মতো। কন্ডিশন তো ভালো আছে নাকি?
হ্যাঁ ভাই, চাকা চোকা সবই ফ্রেশ আছে, পিছনের চাকাটা একদম নতুন লাগানো হয়েছে, যদি দেখায় চাকাটা একদম নতুন চাকা।
ঠিক আছে। প্রাইসটা কেমন থাকছে ভাই? পিছনেরটা নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ, এটা ভাই আজকের অফারের রেট 1,25,000 টাকায়।
প্রাইসটা কেমন থাকবে ভাই আজকে? 1,25,000।
হ্যাঁ ভাই,
আজকে সম্মান টম্মান চাওয়া যাবে না ভাই নাকি?
ভাই না আজকে আর সম্মানের জন্য কোনো কিছু রাখতেছি না, কারণ ভাই অতিরিক্ত কথা বলতে ভাই এতটা ইয়া করি না।
ঠিক আছে,
তারপরও ভাই আসবেন, দেখবেন, গাড়ি যদি ভালো লাগে ওই হিসাবে কিছুটা সম্মান করবো, কিন্তু ভাই দাম দর করে গাড়ি বিক্রি করতে চায় না, যা রেট দিতেছে তাই।
দেখবেন, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর দেখবো আমরা আমাদের কাঙ্ক্ষিত bike নাকি, মাত্র 22,000 টাকা।
আর ভাই প্রথমে তো বললেন আপনি যে ভাই আজকে সর্বশেষ কম দামে কোন গাড়িটা আছে, এই যে ভাই মাত্র 22,000 টাকায় ভাই, 19-এর মডেল, মাত্র 22,000 টাকায়।
এটা হলো স্কুটি, মাত্র 22,000 টাকায়, 19-এর মডেল স্কুটি। যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবে ভাই, যে কোনো জায়গার,
হ্যাঁ ভাই, একেবারে প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবো, তাও আবার self start, Self start ভাই, টোকায় টোকায় স্টার্ট হবে ইনশাল্লাহ।
self start. যাক আলহামদুলিল্লাহ, যাদের স্কুটি লাগবে একদম কম বাজেটের মধ্যে তাদের জন্য এই বাইকটা হয়তো বেস্ট একটি bike হতে পারে, মাত্র 22,000 টাকায়।
হ্যাঁ ভাই, অনলি 22,000 টাকায় ভাই। হ্যাঁ ভাই,
তারপর দেবো একটা এক্স ব্লেড,
ভাই এক্স ব্লেড 22-এর model, digital plate, smart card, tax token,
কাগজপত্র কি আপডেট করা আছে?
জেন্টলম্যান পারসন গাড়ি ভাই, কমপ্লিট আপডেট ভাই, একেবারে সবকিছু আপডেট।
আপডেট কাগজ কি আপডেট আছে? আপডেট বলতে কতদিন আপডেট ভাই?
2026 সালের 10 মাস পর্যন্ত মেবি।
26-এর 10 পর্যন্ত।
হ্যাঁ, কনফার্ম জানি না আর কি, তবে 2026 সাল পর্যন্ত 100%।
প্রথম মালিক 26-এ আছে। প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
মাসটা জানি না ভাই, প্রথম মালিক ভাই। হ্যাঁ, এবিএসটা ভাই, ডাবল ডিস্ক এবিএস ভাই, এটা অনলি 1,65,000 টাকায়।
এটা হলো আবার এবিএসটা, টাকা টাকাও ভালো আছে। প্রাইসটা কেমন থাকছে ভাই? 1,65,000 ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই কাগজপত্র 100% আপডেট তাদের জন্য।
যারা 100% ফ্রেশ গাড়ি চান এবং ভদ্রভাবে যারা গাড়ি চালাতে চায়, এই গাড়িটা ভাই অনায়াসে নিতে পারে, একদম চোখ বন্ধ করে ভাই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এক্সব্লেডটা।
গাড়িটা খুবই স্মুথ, খুবই ভালো
তারপর দেখবো অ্যাপাচি RTR 2V।
ভাই। RTR 2B ধরা যায় যে একদম নতুন একটা গাড়ি ভাই।
হ্যাঁ, টোটালি নতুন গাড়ি দেখা যায়।
সচরাচর এই গাড়িগুলো ভাই এত নতুন পাওয়া যায় না।
হ্যাঁ,
গাড়িটা ভাই যদিও 23-এর মডেল, রান করছে মাত্র 13,000 কিলোমিটার। যদি কালারটা দেখান আর গাড়ির গিয়ারটা যদি দেখান, একদম নতুনের মতো আছে ভাই, খুবই ফ্রেশ গাড়িটা ভাই।
মাত্র 13,000 কিলোমিটার রান করছে, একদম ফ্রেশ। হ্যাঁ ভাই, প্রাইসটা কেমন থাকতেছে এটার?
এটা
ছোট করে সীমিত করে বলে দেন।
আসলে রেট ভাই 1,30,000 টাকা দিছি আগে রেট, আর এখন ধামাকার মধ্যে তো ইয়া করছি, তো এটার মধ্যে আর কোনো কথা হবে না, কোনো কিছুই বলবো না, মাত্র 1,20,000 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, ধামাকা প্রাইস কেমন থাকছে? 1,20,000।
জি ভাই।
যাদের নতুন ভাই, আমি যদি এরকম বলা যাবে যে যাদের নতুন একটা bike নিতে যাচ্ছে তাদের জন্য বেস্ট হবে, তাদের জন্য একটু বেস্ট হবে।
হ্যাঁ ভাই, যারা নতুন একটা RTR নিতে চায় ভাই, তারা এই গাড়িটা নিতে পারে, মোটামুটি ভালো সাশ্রয়ী হবে তাদের জন্য।
হ্যাঁ, অনেক টাকা সাশ্রয় হবে।
জি ভাই।
তারপর আছে জিক্সার SF।
ভাই জিক্সার SF, অনেক প্রবাসী ভাইয়েরা আসলে বাইরে থেকে আইসা চায় একটু বড় সড়ো গাড়ি আছে, একটা ভালো ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিবে, এই গাড়িটা নিতে পারে ভাই অনায়াসে, খুবই ফ্রেশ আছে, 23-এর মডেল, 24-এ নাম্বার করা ভাই।
হ্যাঁ, কেমন থাকছে প্রাইসটা?
ভাই গাড়িটার দাম মূলত আগে অনেকে ইয়া করছিলাম, আজকের জন্য ভাই অফার রেটে দিছি ভাই অনলি 2,25,000 টাকায়, মাত্র 2,25,000 টাকা ভাই।
মাত্র 2,25,000। ভাই যেহেতু বড় গাড়ি শেষ মুহূর্তে, আগে পরে তো কিছু কই নাই।
ভাই শেষ মুহূর্ত বলতে আপনি একবার ভাবিয়া দেখেন তো ভাই গাড়িটার কন্ডিশন, 24-এ নাম্বার করা ভাই গাড়িটা।
না না, কন্ডিশন ভালো আছে, আগে পরে কিছু বলি না, লাস্ট গাড়িতে বলি যেহেতু বড় গাড়ি।
না ভাই, এটাতে আমি আসলে 2,35,000 টাকা রেট দিছি ভাই, সত্যি কথা তার বলছি যে আমি কোনো দাম দর করতে চাই না, আসলে রেট দিছিলাম,
আমি এটা জি জি আচ্ছা, আমি 2,000 টাকা ছাড়া দিলাম, আমরা দুইজনের পক্ষ থেকে 1,000 1,000 2,000 করে মাত্র 2,23,000 টাকা ইনশাল্লাহ।
যান দিয়ে দিলাম 2,23,000 টাকা এই গাড়ি, যান 2,23,000।
আলহামদুলিল্লাহ। তাহলে বিদায় লগ্নে আমরা একটা bike থেকে অন্তত 2,000 টাকা নিজে থেকে কমাইতে পারলাম, এটাই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আসলে আজকে ভাই সত্যি কথা আমিও ভাই বেশি কথা বলতে চাই না, এই বিধায় প্রত্যেকটা গাড়ির ফাইনাল প্রাইস বলছি। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, যদি মনে হয় যে আসলে এই প্রাইসের মধ্যে এই গাড়ি, তাইলে আসবেন।
হ্যাঁ, কন্ডিশন গুলো দেখবেন না, আমি মনে করবো যারা কমেন্ট করে যে দামগুলো অনেকে কমেন্ট করে, আচ্ছা কমেন্ট করবেন অবশ্যই, আমার ভালো লাগে আপনাদের কমেন্ট, দাম বেশি বললেও ভালো লাগে, আপনাদের মনে হয়েছে বেশি দাম কম বললে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার বাইকগুলো আসা দেখবেন, পছন্দ করবেন, কন্ডিশন গুলো দেখবেন, কন্ডিশন দেখে তারপর হয়তো দামটা জাজ করা যেতে পারে যে আসলে দামটা বেশি হচ্ছে না কম হচ্ছে, এটা হলো মূল বিষয়।
হ্যাঁ,
তাহলে আজকে আর লম্বা না করি,
রাইট। না ভাই আর তো লম্বা করার না, রাত হয়ে গেছে।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।